अब क्या कहना है सुनिए शांति से।
অলোক সাউন্ডকে সবাই আশীর্বাদ করবেন যেন আরো অনেক বড় হয়, আরো অনেক বড় হয়। এভাবে আমাদের সবাইকে এভাবে যেন সেবা দিতে পারে। তাই গৌর হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
নমস্কার, সবাই কেমন রয়েছো? আজকে তোমাদেরকে একটা কীর্তনের সেট আপ দেখাবো, পদাবলী আর ভাগবত হচ্ছে সেখানে, সেই সেট আপটাই তোমাদেরকে দেখাবো। চলো বেশি দেরি না করে সেট আপটা তোমাদেরকে দেখাবো। অ্যাম্পলিফায়ার সেকশন তোমরা দেখতে পাচ্ছ, স্টুডিও মাস্টারের একটা অ্যাম্পলিফায়ার রয়েছে যেটাতে আমাদের হাইলো চলছে। এই সাইডে আর ওই সাইডে বক্স বসানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ইকুয়ালাইজার রয়েছে গ্রাফিক্সের জন্যে, গ্রাফিক্স ইকুয়ালাইজার ডিবিএক্সের। আর একটা পাঁচ কেবির স্টেবিলাইজার রয়েছে। আর এই স্ট্যান্ডারে তিন হাজারটা এক সাইডে তো মনিটর রয়েছে এলে, আর এক সাইডে হাই রয়েছে। আর এই আড়াইশো মেশিনটাই রয়েছে তোমার পোল বক্স রয়েছে পাঁচটা সামনের দিকে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই সাইডে পাঁচশো একে মনিটর রয়েছে চারশো সামনের দিকে, সেই মনিটরগুলো তোমাদেরকে দেখাচ্ছি সামনে গিয়ে। মনিটর কি কি ইউজ করছি সেটা তোমাদেরকে দেখা দিচ্ছি। বক্স তোমরা দেখতে পাচ্ছ, এখানে বক্স উঠানো হয়েছে স্ট্যান্ডের মধ্যে, ওই সাইডে স্ট্যান্ডের মধ্যে বক্স উঠানো হয়েছে। আর মিক্সচার তোমাদেরকে দেখিয়ে দিই, মিক্সচার দেখতে পাচ্ছ ই আমার বত্রিশ। আর এদিকে একটা ডিডি থ্রি ইউজ করা হচ্ছে মেন যে গায়ক রয়েছে তার জন্যে। বক্স সামনে বক্স লাগানো রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে সামনে বক্সগুলো তোমাদেরকে দেখাতে থাকি। সামনে বক্স দেখতে পাচ্ছ, এটা এই প্লাসের চারশোর বক্স রয়েছে। এই সাইডেও রেখেছি, ওই সাইডেও রেখেছি, কারণ আওয়াজটা তাহলে সামনে ঠেলবে ভালো, সাউন্ডটা ভালো খেলবে। আর একটা হাই আমরা এখানে টেবিলের উপরে দিয়ে দিয়েছি, তাহলে এই সাইডটা সাউন্ডটা ভালো খেলবে। আর পোল বক্স লাগাইছি, সেটাও তোমাদেরকে দেখা দিই। চলো, এর উপর একটা পোল বক্স লাগাইছি, এখানে একটা পোল বক্স, আর একটা পোল বক্স ওই যে ওখানে লাগিয়েছি, দেখতে পাচ্ছ।
মিডিলে সাউন্ডটা যাতে ভালো থাকে তার জন্য আমরা পোল বক্স দিয়ে দিচ্ছি মিডিলে, এখানে একটা আর এখানে একটা পোল বক্স দিয়ে দিচ্ছি, তাহলে মিডিলে সাউন্ডটা দারুণ থাকবে। দেখতে পাচ্ছ তোমরা মনিটর দেখতে পাচ্ছ, এগুলা চারশো মনিটর রয়েছে। আর এটা তোমার ছয়শোর পিওডিওর বাইশ ছাব্বিশ রয়েছে মনিটর, দেখতে পাচ্ছ। এখানে একটা আর এখানে একটা মনিটর রয়েছে, এলে মনিটর, এগুলা তোমার সামনে থাকবে। আর এইগুলো মনিটর পিছনের দিকে দেওয়া আছে। আচ্ছা, এই জায়গাটায় ভাগবত পাঠ হবে এখানে, সেটাও তোমাদেরকে দেখাবো ভাগবত পাঠের সাউন্ডটা কিভাবে আমরা অ্যাডজাস্ট করছি। এখানে একটা মনিটর দেখতে পাচ্ছ, স্টেজে চারটা মনিটরই রেখেছি। এই হলো আমাদের ফাইনাল সেট আপ। এবার মাইক্রোফোনগুলো তোমাদেরকে দেখা দিই। এটা বেটার মাইক্রোফোন রয়েছে, আর এটা আউজার চারশো এগারো রয়েছে। আর আমরা মেন মাইক্রোফোনটা শিওরের মাইক্রোফোন ইউজ করছি, যেটা গান হবে। জিটিএক্স এর মাইক্রোফোনও রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আউজারও মাইক্রোফোনও রেখেছি, দেখতে পাচ্ছ। এই আমাদের মাইক্রোফোনের কানেকশন। চলো এবার তোমাদেরকে সাউন্ড কিভাবে রেডি করছি আমরা সেটাই তোমাদেরকে দেখাবো।
बरसानो राम हमारी राधा रानी को।
राधा रानी को।
अरे भगवान ने अवसर दिया है, थोड़ा नाच लो।
দেখি গাইস, তোমাদেরকে বলে রাখি যে এই সেট আপটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। সেট আপটা ভালো লাগলে একটু লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই সেট আপটা চোখ লাগানো হয় নাই, কারণ কি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার মধ্যে এটা পড়েছে, ওই জন্য চোখ লাগানো হয়নি।